নরসিংদীতে শুরু হয়েছে শিল্প ও বাণিজ্য মেলা। Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রিজের আয়োজনে মাসব্যাপী এ মেলা চলছে। নরসিংদীর শিক্ষা চত্বর খ্যাত পৌর পার্ক এলাকায় মেলাটির শুভ উদ্বোধন করেন মান্যবর জেলা প্রশাসক নরসিংদী ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। মেলাটি শুভ উদ্বোধন করা হয় চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। মেলাটিতে মোট স্টল আছে একশত পাঁচটি। নানা ধরনের স্টলে সাজানো এই শিল্প ও বাণিজ্য মেলার স্টল। আপনি যদি আসেন নিঃসন্দেহে আপনার ভালো লাগবে। কেনাকাটার পাশাপাশি শিশুদের বিনোদনের জন্য ব্যাপক ব্যবস্থা রাখা হয়েছে। এখানে শিশুদের বিনোদনের জন্য অনেক ধরনের রাইডস রাখা হয়েছে। মেলাটিতে প্রবেশের জন্য বিশ টাকা টিকিট কেটে ঢুকতে হয়। বর্তমানে মেলাটির স্টল মোটামুটি সাজানো হয়েছে, তবে বেশ কিছু স্টল এখনও সাজানো বাকি আছে। তবে মেলাটিতে প্রচুর লোক সমাগমই প্রমাণ করে যে এই মেলাটি নরসিংদী জনগণ ব্যাপকভাবে গ্রহণ করেছে। সবচেয়ে নান্দনিক পরিবেশ হচ্ছে মেলার মূল যে প্রবেশপথ আছে, এই প্রবেশপথের সামনেই এখানে একটি পানির ফোয়ারা তৈরি করা হয়েছে। ফোয়ারাটি বেশ উপভোগ্য এবং লাইটিংয়ের মাধ্যমে এটিকে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। শিশু, কিশোর, বৃদ্ধ, বনিতা সকলেই এই নান্দনিক উপস্থাপনকে পছন্দ করবে। আপনিও একবার এসে ঘুরে যেতে পারেন নরসিংদী জেলার এই শিল্প ও বাণিজ্য মেলা। আসুন, ঘুরে দেখুন। আর মেলাটিতে ঘুরে আপনার কেমন লাগলো এটিও আপনি আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।